আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব শেখ হাসিনার পৌষ মাস, ইউনুসের সর্বনাশ। অবাক হয়ে যেতে পারেন অনেকে যে এটা আবার কি বলতেছে। হ্যাঁ, এটাই বাস্তব। শেখ হাসিনার পৌষ মাস, ইউনুসের সর্বনাশ। আপনি লক্ষ্য করে দেখেন, এই গত 2 দিন আগে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী কথা বলল ইউনুসের সাথে। ওই যে কেরানি শফিক এত কথা বলে, এইবার তার স্যারকে কি সবক দিল, কি বলল, সেটা নিয়ে কিন্তু শেয়ার মিডিয়াতে কোনো কথা বলে নাই। কারণ কি? কারণ এইবার স্যারকে ভালো মতো, বুঝেন না, দিছে। ইউনুসের খুঁটি নড়ব না, ইউনুস এখন সেবেক দিচ্ছা। শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব। এবং তাকে আটকে রাখছে কেরা? এই যে ডাস্টবিন শফিক গং এরা, আর ওই যে শফিকের প্রেশার গ্রুপ যারা আছে তারা। সারা বিশ্ব মিডিয়া তোলপাড়। মব সন্ত্রাসের শিকার হয়ে বাংলাদেশে এখন পর্যন্ত 2000-এর অধিক মানুষ মারা গেছে এবং এই বিগত 10 মাসে বাংলাদেশে 5000-এর উপরে আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা করেছে এই এনসিপি এবং এই ইউনুস গং সন্ত্রাসীরা। এর কোনো বিচার হয় না। এবং 3200 পুলিশ হত্যা করছে, তারা কিন্তু কোনো বিচার হয় নাই। আস্তে আস্তে কিন্তু ইউনুস কিন্তু পানিতে ডুবতে ডুবতে নাক পর্যন্ত চলে এসেছে। এখন শুধু মৃত্যুটা বাকি, সেটা ঘটে যাবে, অতি শীঘ্রই ঘটে যাবে। বাংলাদেশের মানুষ শান্তি চায়। আজকে মিডিয়ার দিকে তাকাবেন, যেদিকে তাকাবেন খুন, রাহাজানি, ছিনতাই, ধর্ষণ, ছেলের গলায় ছুরি ধরে মাকে ধর্ষণ, কি নৃশংস। একই পরিবারের এই প্রেশার গ্রুপের লোকজন, 2 মেয়ে এক ছেলে, মা সহ চারজনকে মেরে ফেলল। মুরাদনগরে দরজা ভেঙ্গে বিএনপির নেতা রুমে ঢুকে ধর্ষণ করেছে। কি লোমহর্ষক ঘটনাকে একটা বাংলাদেশে ঘটছে। অথচ এখনো যারা চুপ করে রয়েছে, এখনো যারা এই ইউনুস ফ্যাসিস্ট গংদের বিরুদ্ধে কথা বলছে না, তারা অবশ্যই এই ধর্ষণের মদতদাতা, এই 10 দেশ ধ্বংসের মদতদাতা এবং বাংলাদেশের অর্থনৈতিক খাত, শিক্ষা খাত, সামাজিক সকল সেক্টর যে ধ্বংস হয়ে যাচ্ছে, এই সকল কিছুর দায় তাদের নিতে হবে। কারণ আপনাদের আমাদের এখনই এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কারণ ইউনুসের কিন্তু সময় শেষ। ইউনুস ওভার, ইউনুসের বিষয় বলার মতো কিছু নাই। কারণ ইউনুস আমেরিকার তাবিদারি করতে পশ্চিমারা তাদের দালালদের বেশি দিন পোষে না, বন্ধ দেওয়ার প্রক্রিয়া করে ফেলছে। এটা অলরেডি হ্যান্ড ওভার হয়ে গেছে, উপদেষ্টারা বলেছে। এখন কেউ কথা বলে না, এখন দেশে সার্বভৌমত্ব নষ্ট হচ্ছে না। মিয়ানমারকে করিডোর বলেন, মানবিক চ্যানেল বলেন, ওই যেই রজার সেই খলিল, ঠিক তেমনি এই রজার খলিল সাহেব আরেক বাটপার বলে এটা করিডোর না, মানবিক চ্যানেল। মানে মনে হয় যে উঁচা লাগা সবাই বোকা। এইসব ধোকাবাজ বাটপাররা তাদের কিন্তু স্বার্থ হাসিল করে দিয়েছে। তারা কিন্তু সেই করিডোর দিয়ে দিয়েছে, বন্দর তুলে দিয়েছে। এখন দেশটা সর্বশেষ যে ব্যাংকিং সেক্টরে এই দেশটাকে ধ্বংস করতে হলে সর্বশেষ করে এখন অর্থনীতিকে ধ্বংস করতে হবে, কারণ শিক্ষা ব্যবস্থা তো নাই, সংস্কৃতি তো নাই, কোনো সেক্টর নাই, অর্থনীতিও নাই। এখন 1 ডলারে পাবে 150 টাকা। চিন্তা করা যায় কোথায় গিয়ে দাঁড়াইছে আমাদের দেশের টাকার মান, কোথায় নিয়ে দাঁড় করাইছে। সরকারি যত কর্মকর্তা আছে নতুন টাকা ছাপিয়ে দেদারসে বেতন দিচ্ছে এই ইউনুস গঙ্গা। আপনারা দেখেছেন আরো এক মাস আগের নিউজ যে বিগত 9 মাসে 90,000 কোটি টাকা পাচার হয়েছে। এইটা কিন্তু ইউনুস দেখে না। এইটা কিন্তু ওই যে এই পাকিস্তানের বীজ, আমার আগে পূর্বের ভিডিও দেখবে, সেখানে সেই পিনাকিকে নিয়ে তার যে জন্মের যে সকল তথ্য সেটার মধ্যে বলা আছে। সে এই বিষয়ে কিন্তু কথা বলছে না। আপনি একটু চিন্তা করে দেখেন তো, এই কনক সারোয়ার, পিনাকি, ইলিয়াস, এরা অ্যাসাইলাম নিচে কি বলে? তারা বাংলাদেশের হুমকি আছে, বাইরে ফেলবো। এখন তো তারা নাই রে ভাই, যাদের কথায় তোরা ভয় দেখে অ্যাসাইলাম নিছস, এখন তো তারা নাই। এখন তো তোদের দেশ চলতেছে, মব সন্ত্রাস চলতেছে, 71 শক্তিরা এখন দেশ চালাচ্ছে, রাজাকারদের হাতে দেশ, তোদের বাপ দাদাদের হাতে দেশ। তাহলে তোরা এখন দেশ আসছ না কেন? কারণ তারাও জানে যে ইউনুস বেশি দিন টিকতে পারবে না। মানুষের আবেগ নিয়ে খেলা করে বাংলাদেশ থেকে তারা হাজার হাজার কোটি টাকা বিদেশে নিয়ে আরাম এসে জীবনযাপন করছে, আর আপনাদের হাতে ধরে দিয়েছে মূলা। আর আপনার এদের কথা শুনে এদেরকে বিশ্বাস করে দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। এখন এগুলা বন্ধ করতে হবে। এই বাটপার প্রতারকদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আপনারা মনে রাখবেন, 5ই আগস্ট বাংলাদেশের একটা কলঙ্কময় দিন। এই দিন কিন্তু রাজাকারের বাচ্চারা পালন করতে পারবে না। এর আগেই ইনশাআল্লাহ বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশে আসবেন এবং বাংলাদেশের হাল ধরবেন। এই রাজাকার আলবদর আল শামসের যারা বংশধর আছে, বাংলার মাটি থেকে চিরতরে নির্মূল করা হবে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।